আসসালামু আলাইকুম দর্শক, পবিত্র মাহে রমজান করান আছে, তো তারাবি নিয়ে আমাদের মধ্যে অনেকেরই একটা মতভেদ লক্ষ্য করা যায়। অনেক বাংলাদেশে প্রখ্যাত আলেমরা আলেমগণ রয়েছেন, তারা মতভেদ করে থাকেন। তো প্রখ্যাত আলোচক dr mizanur rahman azhari, ওনার মুখ থেকে শুনবো আসলে এটা কত রাকাত পড়া যায়, মানে তারাবি কিয়ামুল লাইল যেটাই বলেন না কেন, এটা কত রাকাত পড়তে হবে সেই বিষয়টা চলুন জেনে আসি।
তারাবির নামাজ নিয়ে অনেক সমস্যা, আট না বিশ একটু বলবেন কি? গত লাইভে কিন্তু বলেছিলাম তারাবির সালাত আট না বিশ। বিষ্ণু ইসা ইসলাম রমাদান কিংবা রমাদানের বাইরে এগারো রাকাতের বেশি পড়তেন না, সেক্ষেত্রে আট রাকাত পড়তেন। তিনি তালা তারাবি বলেন বা কিয়ামুল লাইল বলেন, যেটাই বলেন, আর বাকি তিন রাকাত ছিল বেতের পড়তেন।
এগারো রাকাতের বেশি পড়তেন
পরবর্তীতে ওমরে ফারুকের সময় উনি সাহাবীদেরকে বিচ্ছিন্ন হয়ে রাত্রিবেলা মসজিদে নামাজ পড়তে দেখে একত্রিত করলেন। তখন থেকে বিশ রাকাত চালু হলো। মসজিদে নববীতে, মসজিদুল হারামে আজও বিশ রাকাত হয়। আমি আল আজহার ইউনিভার্সিটি থেকে ব্যাচেলর করেছি, সেখানেও বিশ রাকাত হয়। তো যেহেতু এটা এবাদতের মাস, যত বেশি এবাদত করা যায় ততই ভালো। সাহাবারা বিশ রাকাত করেছেন, সাহাবারা তো আমাদের চেয়ে ইসলামকে ভালো বুঝেছেন। মসজিদুল হারাম, মসজিদ নববীতে আজও বিশ রাকাত হয়। মানুষদেরকে যত বেশি সুযোগ দেওয়া যায়, এবং বিশ রাকাত হওয়াটাই ভালো। ফলে কারো যদি স্বাস্থ্য খারাপ লাগে সে চলে গেল, বা কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আবার অংশগ্রহণ করলো। আট রাকাত হলে যেটা হয়, খুব অল্প সময় শেষ হয়ে গেল, ফলে অনেকে হয়তো বঞ্চিত হতে পারে। বিশ রাকাতে চালু থাক, যার যতটুকু সুযোগ হয় পড়বেন, ফ্লেক্সিবিলিটি আছে। আট রাকাত বিশ রাকাত এখানে আমি বলেছিলাম সম্মানিত ভাইয়েরা, কোয়ান্টিটি ধর্তব্য না, মানে কয় রাকাত এটা বেশি গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ কোয়ালিটি, কত ধীরস্থির ভাবে, কত স্মুথলি আপনি পড়ছেন। আলহামদুলিল্লাহ, আমি তো মালয়েশিয়াতে তারাবি পড়ি, কত চমৎকার ধীরস্থির ভাবে যে তারা পড়ে।
নামাজের নামাজে কতটা আমরা মনোযোগী হতে পারতেছি,
মিশরে তারাবি পড়েছি, কত ধীরস্থির ভাবে পড়ে। হেরেম শরীফে কত ধীরস্থির ভাবে পড়ে। আপনারা দেশে আট না বিশ, যারা আমার আলোচনা পছন্দ করেন, আমি তাদেরকে দাবির জায়গা থেকে বলবো আট না বিশ, তারা কেউ এ নিয়ে তর্ক করবেন না। আমার আলোচনা যারা পছন্দ করেন, ইসলামকে যারা পছন্দ করেন, তাদেরকে আমি বলবো, ইয়াং যুবক সমাজ যারা আছো, আট বিশ এগুলো আমি তোমাদের মুখে শুনতে চাই না। আমি শুনতে চাই যে কেন বাংলাদেশে এত দ্রুত তারাবি পড়া হয়, এ নিয়ে সবাই কথা বলেন যে আমরা আস্তে আস্তে পড়বো, আমরা সারা বছর ব্যস্ত থাকি, রমাদানে একটু আমরা দাঁড়িয়ে আল্লাহর সামনে কতটুকু দাঁড়িয়ে থাকা যায় এই অভ্যাসটা আমরা করার চেষ্টা করব।
খতম তারাবি আমরা যেটা জানি সেটা।
কারো যদি শরীরে খুব বেশি না খুলে আপনি পড়েন, আট পড়েন, বারো পড়েন, আবার শেষ রাতে উঠে কিছু পড়েন, যার যতটুকু সুযোগ, এ নিয়ে বিতর্ক করার কোনো সুযোগ নেই।
তো দর্শক, প্রখ্যাত আলোচক dr mizanur rahman azhari তিনি বললেন যে এটা নিয়ে বিতর্ক করার কোনো দরকার নাই। আমি পূর্বের ভিডিওতেও বলেছি যে এটা নিয়ে আসলে বিতর্ক করার কোনো প্রয়োজন নাই। আপনার যে যত রাকাত খুশি আপনি পড়তে পারেন, আট রাকাতের কম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েননি। আপনারা এই বিষয়টাকে মাথায় রাখুন।